দর্শকবৃন্দ, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Social Reflex আপনাদের আরো একবার অভিনন্দন জানাই। আজ একটা তথ্যমূলক এবং গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে আমি উপস্থাপন করতে চলেছি। গত একুশে জুলাই তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি তার নিজের বক্তৃতায় বাংলা সিনেমা জগতের গ্ল্যামার কুইন শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের নাম অন্তত চারবার নিজের মুখে উল্লেখ করেছেন নিজের বক্তৃতায়। তাতে রাজনৈতিক কারবারিরা মনে করছেন যে আগামী বছর পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন যে অনুষ্ঠিত হতে চলেছে, তাতে বেহালা পশ্চিম, যা দক্ষিণ কলকাতার অন্তর্গত একটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন, এই আসনটি ছাব্বিশে তৃণমূলের পক্ষে ধরে রাখা অত্যন্ত কঠিন হবে। তাই তৃণমূল নেত্রী চাইছেন সমগ্র গোষ্ঠীদ্বন্দ্বকে বেহালা পশ্চিমে দূরে সরিয়ে রেখে এমন একজন গ্ল্যামার জগতের অভিনেত্রীকে প্রার্থী করতে, যিনি অন্তত এই আসনটি তৃণমূল কংগ্রেসের পক্ষে ছাব্বিশে রেখে দিতে পারেন। বেহালা পশ্চিম বিধানসভা আসন তৃণমূলের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দু হাজার এক সাল থেকে এই আসনের বিধায়ক ছিলেন তৃণমূলের মহাসচিব, প্রাক্তন মহাসচিব পার্থ চট্টোপাধ্যায়, যিনি দু হাজার একুশ সাল থেকে শিক্ষা সংক্রান্ত দুর্নীতি মামলায় জেলবন্দি হয়ে আছেন। অনেক তৃণমূল নেতা ইতিমধ্যে জেলের বাইরে বেরিয়ে এলেও পার্থ চট্টোপাধ্যায় কিন্তু এখনো সিবিআই ইডির জাল থেকে ছাড়া পাননি। তাই বেহালা পশ্চিম বিধানসভা আসন তৃণমূলের কাছে এখন পাখির চোখ হয়ে আছে। গত বিধানসভা নির্বাচনে অর্থাৎ দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বেহালা পশ্চিম বিধানসভা আসনে পার্থ চট্টোপাধ্যায় প্রতিদ্বন্দ্বী ছিলেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়, যিনি বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং পঞ্চাশ হাজারেরও বেশি ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেসের কাছে পরাজিত হয়েছিলেন। সেই শ্রাবন্তী চট্টোপাধ্যায়কে আবার মমতা ব্যানার্জি বেহালা পশ্চিমে টিকিট দিতে চলেছেন, যা উল্টো পরাণ হতে চলেছে। গ্ল্যামার দিয়েই তৃণমূল কংগ্রেস এই আসনে বাজিমাত করতে চাইছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। বেহালা পশ্চিম বিধানসভা আসনে প্রার্থী পদের দাবিদার হয়ে আছেন আরো অনেকজন তৃণমূল নেতা। ইতিমধ্যে তৃণমূল কাউন্সিলর, কলকাতা পৌরসভা তৃণমূলের কাউন্সিলর তথা মেয়র পরিষদ বৈশ্বনাথ চট্টোপাধ্যায় বেহালায় যাতায়াত শুরু করেছেন। অনেকে মনে করছেন যে বৈশ্বনাথ বাবুকেও তৃণমূল নেত্রী প্রার্থী করতে পারেন। অন্যদিকে তৃণমূলের আরেক কাউন্সিলর তারক সিং এই লড়াইয়ে আছেন এবং বেহালার একজন তৃণমূলের মহিলা কাউন্সিলর অঞ্জনা দাস এই লড়াইয়ে আছে। দক্ষিণ চব্বিশ পরগনার একজন তৃণমূল নেতা অভিজিৎ চ্যাটার্জি এই লড়াইয়ে আছে। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে তৃণমূল কংগ্রেসকে এই আসনটি ধরে রাখতে হলে একমাত্র গ্ল্যামার দিয়ে বাজিমাত করতে হবে। তাই সম্ভবত বিদগ্ধ রাজনীতিবিদ মমতা ব্যানার্জি চাইছেন যে তৃণমূল কংগ্রেসের হাতে আসনটি ধরে রাখার জন্য শ্রাবন্তীর গ্ল্যামারকে কাজে লাগাতে হবে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। তো তৃণমূল কংগ্রেস যদি শ্রাবন্তী চ্যাটার্জিকে বেহালা পশ্চিম বিধানসভা আসনে প্রার্থী করে, তাহলে কিন্তু লড়াইটা বিজেপির সঙ্গে তুল্যমূল্য হবে। এবং শোনা যাচ্ছে যে রাজ্য বিজেপি এই আসনে একজন গত কিছুদিন আগে যে পুলওয়ামায়, কাশ্মীরের পুলওয়ামায় যে ঘটনাটা হয়েছিল, সেখানে একজন নিহত পর্যটকের, বাঙালি পর্যটকের স্ত্রীকে সম্ভবত বিজেপি প্রার্থী করতে পারে। বেহালা পশ্চিম বিধানসভা আসনে যদি শ্রাবন্তী চ্যাটার্জী দাঁড়ান তাহলে কিন্তু একটা ভিআইপি কেন্দ্র হয়ে উঠবে বেহালা পশ্চিম বিধানসভা, একথা সহজেই বলা যায়। তো বন্ধুরা, আপনারা কমেন্টের মাধ্যমে জানান শ্রাবন্তী চ্যাটার্জী যদি বেহালা পশ্চিমে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয় তাহলে তার জেতার সম্ভাবনা কতটুকু। তো এখানেই শেষ করলাম আমার ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।